আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের ময়দানে সব থেকে বড় বিপদের দিনে আমি রাসূল আমার পাশে থাকবে তারা, এতিম আর মিসকিনদেরকে সব থেকে বেশি ভালোবাসে যারা, সব থেকে বেশি কাছে রাখে যারা, সব থেকে বেশি কাছে রাখে যারা। এ খবর যিনি আল্লাহ নবী শুনিয়েছেন, সেদিন থেকে সাহাবীরা প্রতিজ্ঞা করেছিলেন যে এতিমকে কোনোদিন চোখের পানি ফেলতে দেবো না, মিসকিন কোনোদিন কষ্ট পাবে না, গরিব কোনোদিন কষ্ট পাবে না, তাদেরকে কোলের কাছে রেখে মানুষ করব। তাই এতিমদেরকে নিজের সন্তানের মতো মানুষ করতেন। আমার আল্লাহ ভাইরা, ওমরে ফারুকের মতো মানুষ, আল্লাহ পাক নবী যাকে বলেছেন লাউকানা নবিয়্যান বাদি লাকানা ওমর, আমার পরে কেউ নবী হলে ওমর নবী হতো। ওই ওমর সেদিন চলেছে এতিমের ভালোবাসার জন্য, বিধবাকে খানা খাওয়াবার জন্য। এক বিধবার বাড়ির কাছে গিয়ে আমার দিচ্ছে আসসালামু আলাইকুম মা। বললে কি, কে তুমি বাবা? বলে, আমি খাত্তাবের বেটা ওমর এসেছি একটু আপনার কাছে সেবা করার জন্য। কি সেবা করবে বাবা? আপনার ঘরের বিছানাটা তুলে দেবো, বাসি বিছানাটা তুলে ঝাঁট দিয়ে দেবো, আর আপনার ঘরে পানির দরকার একটু পানি তুলে দেবো, আপনার ঘরে কি কি দরকার বলেন এনে দেবো। ওমর গেছে বিধবার ঘরের পানি দিতে, বিধবার ঘর পরিষ্কার করতে। আমি মুসলমান, সেই নবীর উম্মত, দুর্ভাগ্য নিজের মায়ের ঘরটা কোনোদিন পরিষ্কার করতে গেলাম না, কোনোদিন মাকে পানি তুলে দিয়ে দেখলাম না। আমার আল্লাহ ভাইরা, জ্ঞানের জন্য সুধী মানুষরা, আল্লাহ নবী বলেছেন যে এতিমের সঙ্গে যারা থাকবে কিয়ামতে আমার সাথে তাদের জায়গা হবে। লা ফারকাহু বাইনি ওয়া বাইনা, তার আর আমার মাঝখানে কোনো পার্থক্য থাকবে না, কাছাকাছি থাকবো দুজনা। বলেন আমি আপনি যারা বসে আছি কাল কিয়ামতের ময়দানে আল্লাহর নবীর পাশে থাকবো, এ আশা আছে? হ্যাঁ না না আছে ইনশাআল্লাহ, আছে ইনশাআল্লাহ। তো রাসূল বলেছেন এতিমের সঙ্গে থাকতে হবে। কি বলেন, থাকবে ইনশাআল্লাহ? এতিমদের কাছে নেবো ইনশাআল্লাহ, মিসকিনদের খানা খাওয়াবো ইনশাআল্লাহ, খাওয়াবো ইনশাআল্লাহ। এই মিসকিন খানা খাওয়াবো, গরিবদের খানা খাওয়াবো। তো কে কে মিসকিনকে আর এতিমকে খানা খাওয়াবে হাত তোলো, বায়ান শেষ করেছি, দোয়া করবেন ইনশাআল্লাহ। হাত তোলে যারা মিসকিনদের খানা খাওয়াবেন, খাওয়াবেন ইনশাআল্লাহ। ভাই খাওয়াবেন তো ইনশাআল্লাহ। আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানের জন্য সুধী মানুষেরা, একই মায়ের পেটে চারটে ভাই বোন আমরা জীবনে বাস করছি, একটা বোন আর তিনটে ভাই। হঠাৎ কোনো একটা ভাই যদি মারা যায়, তার ছোট ছোট দুটো বাচ্চা আছে, এই বাচ্চা দুটো এতিম হয়ে গেছে না? না গেছে, গেছে, বাচ্চা এতিম হয়ে গেছে। যখন আমার ভাই মারা গেছে, দাফন দিয়ে চলে এসেছি, আর ছোট্ট ভাই দুটো এসে আমার কাছে দাঁড়িয়ে বলবে, বড় আব্বা আমাদের বড় কষ্টের দিন, দেখার কেউ নেই, ঘরের অবস্থা খুব খারাপ, তাই মা আমাদেরকে নিয়ে অন্য জায়গায় চলে যাচ্ছে, কোথাও যেন কাজ করে খাবো বলছে, আমরা চলে যাচ্ছি। বলতে পারবেন যে তোর বাপ মরে নাই, আমার ভাই মরেছে, এখনো তোর বাপ বেঁচে আছে, আমি তোর বড় আব্বা বেঁচে আছি, আমার আর দুটো ছেলে খেতে পেলে তুইও খেতে পাবি। এই এতিম কোনোদিন আমি তাড়াবো না, আমার ভাইয়ের সন্তানদেরকে কারো কাছে ভিক করাবো না, আমার ভাইয়ের সন্তানদেরকে কোনোদিন চোখের পানি ফেলতে দেবো না। বলতে পারবেন ইনশাআল্লাহ?
বন্ধু বলতে পারবো ইনশাল্লাহ? পারবো বলতে ইনশাল্লাহ? তাহলে বুঝবো আমি এতিমকে ভালোবাসি। আমার আল্লাহ ভাইরা, বোন মারা গেছে, বোনাই মারা গেছে, দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা হাত ধরে বোন এসে বাড়ির কাছে উঠেছে আর বলেছে, বড় ভাই আমার আর পৃথিবীতে কেউ নাই, যার সাথে তোমরা দিয়েছিলে সেও আজ আমার কাছে নাই, আমি এতিম হয়ে গেছি, আমার বাচ্চারা এতিম হয়ে গেছে, কি করবে? বলতে পারবেন যে ভাগনাগুলোকে যে আমার কাছে মানুষ হবি, আমি তোকে কোলের কাছে রাখবো? বলতে পারবে তো ইনশাল্লাহ? বলতে পারবো তো ইনশাল্লাহ? বলতে পারবে ইনশাল্লাহ? ভাবেন বসে বসে আজ থেকে যে গোকর্ণার কোনো বোন বিধবা হলে কেঁদে বাড়ি ফিরে যাবে না তো, বাপের কবর কাছে দাঁড়িয়ে কাঁদবে না তো যে আব্বা আজ তুমি থাকলে আমার একটু জায়গা হতো, তুমি নেই তাই আমার আর জায়গা হলো না। ভাইরা আমাদেরকে সে চোখে দেখে না, মনে হবে তো ইনশাল্লাহ? মনে পড়বে ইনশাল্লাহ? এই আল্লাহ ওয়ালারা যারা এতক্ষণ পর্যন্ত নিজেদেরকে পাক্কা মুসলমান মনে করছিলাম, আল্লাহকে পাবো ইচ্ছা করছিলাম, বলেন না আমার বোনের ছেলে আমার কাছ থেকে যাবার সময় কেঁদে ফিরে যাবে না তো? বাস সব থেকে দূরে চলে যাক। একটা শেষ কথা বলে দিই, সত্য কথা বলেন, এই জামানায় সব থেকে বড় এতিমকে, সব থেকে বড় এতিমকে চেনেন না কাউকে? আপনাকে আমাকে পেটে ধরেছে যে সব থেকে বড় এতিম সে। সব থেকে বড় এতিমকে আপনাকে আমাকে পেটে ধরেছে যে, ভাবেন তো বসে বসে, সারা জীবন বাপের কাছে চেয়েছে, সারা জীবন মায়ের কাছে চেয়েছে, বড় হয়ে স্বামীর কাছে চেয়েছে, যেদিন স্বামী মারা গেছে সেদিন সন্তানের কাছে হাত পেতেছে, পেতেছে না? পেতেছে না? তো এতিমকে আমাকে পেটে ধরেছে যে, আমার মা আমাকে পেটে নিয়ে কতটা কষ্ট পেয়েছে, দুমুঠো খেতে পায় নাই, ভালো করে সহ্য করতে পারে নাই, দুটো যদি খেয়েছে তো পেটে রাখতে পারে নাই, গল গল করে বমি হয়ে গেছে, সাদা মুখটা লাল হয়ে গেছে, সাদা মুখটা লাল হয়ে গেছে, মাথা ঘুরে পড়ে গেছে, কিন্তু বাচ্চার কোনদিন কষ্ট দেয় নাই। পৃথিবীতে বাচ্চা আসার সময়তে রক্তের বন্যা বয়ে গেছে, নিজের দেহে রক্তে নিজের গোটা শরীর ধুয়ে গেছে, তবু বাচ্চার জন্য মা সহ্য করেছে। যেদিন বাচ্চা কোলে নিয়ে মাতৃত্বের দুয়ার খুলে মুখে দিয়েছে, আর বাচ্চার মুখটা খালি বা মায়ের বুকে লেগেছে, ঠোঁটটা বুকে লাগতে দেরি, প্রসবের যন্ত্রণা মা ভুলে গেছে, আর কোলের দিকে তাকিয়ে বলেছে, আব্বা তুই বড় হয়ে আমাকে একবার মা বলবি। বাস। আমার আল্লাহওয়ালা ভাইরা সন্তানকে বুকের ভিতরে রেখে তিল তিল করে বড় করছে। 6 মাস কিংবা 8 মাস কোলের কাঁচা বাচ্চা, হঠাৎ খবর এসছে, হঠাৎ খবর এসেছে, হঠাৎ খবর এসেছে যে স্টেশনের কাছে একজন অ্যাক্সিডেন্টে মারা গেছে। কে মারা গেছে, কে মারা গেছে? পরে খবর পাওয়া গেল গোকর্ণের লোক মারা গেছে। কার বাড়ির লোক মারা গেছে? শেষে খবর দেখে আমার স্বামীটাই মারা গেছে।
অবাক হয়ে বসে আছে। স্বামী কলকাতা থেকে ফিরবে, বাচ্চার জন্য দুধ নিয়ে আসবে, আমার জন্য ভালো কাপড় নিয়ে আসবে, কিন্তু রাস্তা ধারে এসে অ্যাক্সিডেন্টে মারা গেছে। মাথার উপরে আকাশ ভেঙে পড়ে গেছে। বাচ্চা কোলে নিয়ে ঝরঝর করে কেঁদেছে আর ভেবেছে আমার জীবনে সব শখ আহ্লাদ চলে গেছে। আমার আল্লাহ ভাইরা, সেদিন শাশুড়ি বলেছে, তোর মতো অলক্ষণী মেয়েকে বাড়িতে রাখবো না, দূর হয়ে যা, তোর জন্য আমার ছেলে মারা গেছে। আর শ্বশুর বলেছে, তোমার মতো এরকম মেয়েকে আমি আর মুখ দেখতে চাই না, বেরিয়ে যাও। দেওর আর ভাসুর যারা ছিল তারা ভেবেছে এই পাপ চলে গেলে আমাদের লাভ, কারণ এ থাকলে তো কিছু দিতে হবে, না থাকলে তো ঝামেলা চুকে যাবে। এখনো বাপ বেঁচে আছে, কিছু দাও, তাড়িয়ে দাও। আমার আল্লাহ বলা ভাইরা, যখন শ্বশুর শাশুড়ির কাছে সম্মান পেল না, দেওর ভাসুরের কাছে আদর যত্ন পেল না, সেদিন নিজে ঘর থেকে বার হতে বাধ্য হয়ে গেছে। সন্তান কোলে নিয়ে পা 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 করে চলে গিয়ে কবর ডাঙার পাশ দিয়ে যাচ্ছে আর তাকিয়ে তাকিয়ে কবরের দিকে তাকিয়ে বলছে, কথা দিয়ে এনেছিলে, সারা জীবন সাথে রাখবো, খুব ভালো ভালোবাসা দিলে, খুব ভালোবাসা দিয়ে চলে গেলে, আজ আমাকে তোমার গ্রাম ছেড়ে চলে যেতে হচ্ছে। তোমার কবরের কাছে দাঁড়িয়ে বলে যাচ্ছি, হয়তো জীবনে কোনো দিন আর তোমার কবরের কাছে আসতে পারবো না, তবে কথা দিয়ে যাচ্ছি, শুনে রেখে দাও, আমি তোমার সন্তানকে আমার কাছে রাখবো, নষ্ট করবো না। তোমার মা তাকে নিল না, তোমার আব্বা তাকে নিল না, তোমার ভাইরা নিল না, আমি মা ফেলতে পারলাম না। আমার আল্লাহ ভাইরা সবাই তাড়িয়ে দিয়েছে, সবাই সরিয়ে দিয়েছে, কোলে করে তুলে নিয়েছে তো মা। সেদিন বাপের ঘরে গিয়েছে, বাপ মা দেখে কেঁদেছে আর বলেছে, তকদির আমাদের পড়া, তোর না। আশা করে বিয়ে দিয়েছিলাম সুখে থাকবি, কিন্তু দুঃখ হলো এই যে স্বামী হারা হয়ে গেলি কি করবি। মা বাপ সান্ত্বনা দিয়ে বুঝিয়েছে। 2 মাস চলে যাবার পরে মা কোলের কাছে বসিয়ে বোঝাচ্ছে, শোন মা, বাচ্চাটা আমাকে দিয়ে দে, আমি ওকে কোলে করে মানুষ করব, আমি তোকে মানুষ করে বিয়ে দিয়েছি, ওকেও বড় করে দেবো, চিন্তা করিস না, তোকে আর একটা সংসার করে দিই, কারণ আমি মা আর তোর বাপ, আমরা মা বাপ চিরকাল বাঁচবো না, যে কোনো সময়তে চলে যাব। আর যেদিন আমরা চলে যাব তোর ভাই ভাবি তোকে ভালো চোখে দেখবে না, তোকে দুমুঠো খেতেও দেবে না, বড় লাঞ্ছনা সহ্য করতে হবে। তাই আমরা বলছি তুই দ্বিতীয়বার একটা বিয়ে করে নে। মেয়ে সব কথা কান পেতে শুনেছে, কিচ্ছু বলে নাই। এরপরে 7-8 মাসের বাচ্চা যখন মোটামুটি হামা টানতে শুরু করেছে, মা বলতে শুরু করেছে, হঠাৎ ঘুম থেকে উঠে মা বলে উঠেছে। বাচ্চাকে তুলে নিয়ে কোলের কাছে বসিয়ে মা তার মাতৃত্বের দুয়ার খুলে বাচ্চার মুখে দিয়েছে। বাচ্চা খাচ্ছে আর বারবার মায়ের মুখে এমনি করে হাত বোলাচ্ছে। মাসুম বাচ্চার হাতের স্পর্শ লাগে, মায়ের ভেতরটা তখন একেবারে চৌচির হয়ে যায় আর ঝরঝর করে চোখে পানি আসে আর কাঁদে। মা গিয়ে জিজ্ঞাসা করছে, কি হলো তোর? তোর বাচ্চা আমি রাখবো বলছি তো, আমি তোর মা, আজ থেকে ওর মা হবো, তুই কাঁদছিস কেন? আমি ওকে কোলের কাছে রাখবো। বেটি সেদিন বলেছে, মা তোমার এই 28-30 বছরের মেয়েটা কারো কাছে লাঞ্ছিত হবে তুমি চাও না? না। বললে না। আমি রাস্তায় বসে কাঁদি, তুমি চাও না? বললে না। আমার দুঃখ হোক তোমার সহ্য হবে না? বললে না। বললে মা, এই 28-30 বছরের মেয়েটার জন্য তুমি এতটা কাঁদো? বলছে কাঁদবো না, তুই তো আমার মেয়ে, তুই আমার মেয়ে, তুই আমার মেয়ে কাঁদুক আমি চাই না। সেদিন মেয়ে টুকরে কেঁদে বলেছে, মা গো, তুমি তোমার বাচ্চা কাঁদুক চাও না, আমার বাচ্চা কাঁদুক আমি কি করে চাইবো বলো তো? আমি অন্য স্বামীর ঘরে যাব, আদরে আনন্দে সংসারে সুখ ভোগ করব। আমার দুধের বাচ্চাটা এই শীতের রাতে গায়ের কাপড়টা সরে যাবে আর বাচ্চা আমার ঘুম ভেঙে যাবে। ও ঘুম ভেঙে উঠে কাঁদিবার বলবে, মা আমি তোমার কোলের কাছে শোবো, আমি তোমার বুকের কাছে মুখটা রেখে ঘুমাবো। সেদিন ও মা কোথায় পাবে বলো না? তোমার বৌমা ওকে মায়ের মতো কোলের কাছে নেবে? নেবে না। তুমি বৃদ্ধা হয়ে গেছো, আমার মতো আদর করে বুকের ভেতর নিয়ে ওকে ঘুম পাড়াতে পারবে? পারবে না। শীতের রাতে আমার বাচ্চা বিছানার পাশে বসে মা মা করে কাঁদবে, আর আমি অন্য স্বামীর বাহুতে আনন্দে সাঁতার দেবো, এটা তো মেনে নিতে পারলাম না মা। আমার বাচ্চা ঈদের দিনে সকালবেলা রাস্তায় দাঁড়িয়ে থাকবে একটা খেলনার জন্য, তাকে কিনে দেওয়ার কেউ থাকবে না, তার বাপ নেই, তার মা নেই। সেদিন যখন ও কাঁদবে, সব বাচ্চারা তার বাপ না দিলে মা চুরি করে তার বাচ্চার হাতে খেলনা কিনে দেবে। আমার বাচ্চার হাতে খেলনা দেওয়ার মতো কে থাকবে বলো? ঈদের দিনে সকালে আমার বাচ্চা কাঁদুক, শীতের রাতে আমার বাচ্চা এক পাশে বসে কাঁদুক, এটা আমি মা মেনে নিতে পারলাম না। তাই তোমাকে শুনিয়ে দিচ্ছি মা, সারাটা জীবন তোমাদের ঘরে ঝিয়ের কাজ করব, আমার যৌবন আমি আঁচড়েই শেষ করে দেবো। তোমাদের ঘরে ঝিয়ের কাজ করে সন্ধ্যাবেলা তুমি আমাকে এক মুঠো ভাত খেতে দেবে না মা? বলে কেন দেবো না? বলে তুমি যে ভাতটা আমাকে খেতে দেবে ওটা আলাদা করে দিও আজ থেকে, আর একসঙ্গে দিতে হবে না। ভাতের বাসনটা নিয়ে এসে আমার বাচ্চাকে প্রথম খাওয়াবো, আমার বাচ্চা খেয়ে গিয়ে যতটুকু বাঁচবে ততটুকু খাবো, যদি পেট না ভরে তো পানি খেয়ে পেট ভরাবো, তবু বাচ্চা ফেলে রেখে আমি দ্বিতীয় সংসার করবো না। এ মুসলমানের ছেলে, এর থেকে বড় এতিম কে? যে মা আমার জন্য ঝিয়ের কাজ করলো, যে মা আমার জন্য সারাটা জীবন পরের দুয়ারে রয়ে গেল, নিজের যৌবনটাকে শুকনো আঁচলের পাশে রেখে শুকিয়ে দিলে, একবারও শান্তির কথা ভাবলো না, একবারও আনন্দের কথা ভাবলো না। আমাকে না খাইয়ে যে মা কোনোদিন খেত না, আমি না হাসলে যে মা কোনোদিন হাসতো না, আমি না ঘুমালে যে মা কোনোদিন ঘুমাতো না, আমি বাড়ির বাইরে চলে গেলে মা সারাটা রাত বসে থাকতো, রাতের অন্ধকারে হাওয়া লেগে দরজা নড়েছে আর মা চিৎকার মেরে উঠেছে, কচি এসেছিস, গিয়ে দেখে কচি আসে নাই, হাওয়াতে ধাক্কা লেগে দরজার আওয়াজ হয়েছে, কচি আসে নাই। মা অপেক্ষা করে বসে থেকেছে। আমার শোনাচ্ছেন বন্ধু, আমার আল্লাহ ভাইরা, যে মা আমাকে কাপড় পরিয়ে দিয়েছে, আমি কাপড় পরতে জানতাম না। যে মা আমাকে হাত ধরে পা পা করে গোটা গ্রামে চলা শিখিয়েছে, আমি যেদিন চলতে জানতাম না। যে মা আমার পরিচয় করে দিয়েছে কে আপন আর কে পর, আমি কাউকে আপন পর্যন্ত চিনতাম না। সেই মা আজকের অচল আর দুর্বল হয়ে গেছে। সেই মা আমাকে তিলে তিলে বড় করতে করতে যৌবন দান করে দিয়েছে। আর যৌবন পাওয়ার পরে আমি কামাতে শিখেছি, নিজে হাতে পয়সা তৈরি করতে শিখেছি, নিজে পয়সা জমাতে শিখেছি, বান্ধবী আর বন্ধু পেয়েছি। আমি আপনি মাকে ভুলে গিয়ে আস্তে করে সাইড হয়ে গেছি। আমার আল্লাহওয়ালা ভাইরা, আমার জ্ঞানীজনের সুধী মানুষরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আমি আপনি ঠান্ডা মাথায় ভাবি, আমি আপনি ঠান্ডা মাথায় ভাবি যে মা আমাকে ছাড়া কোনোদিন একটা রাতও ঘুমাতো না, আজ এই মাকে ছেড়ে আমি আস্তে করে সরে গেছি। মাকে চিনতে পেরেছি, চিনতে পেরেছি, কখনো ভাবতে পেরেছি? শীতে রাতে ঘুমিয়েছি, পায়ের তলাতে তেল দিয়ে শক্ত করে ঘষে দিয়েছে, পায়ের মোজাটা পরিয়ে দিয়েছে। বর্ষা রাতে শুয়েছি, মা হাতে পায়ে তেল দিয়ে দিয়েছে, বাচ্চার ঠান্ডা যেন না লাগে। আজ মা সন্তানের মতো ছোট হয়ে গেছে। কোরআন সে ভাষা শুনিয়েছে, ওয়াহফিজ লাহুমা জানাহাজুল্লি মিনার রাহমা। যেমনি করে তোমার মা তোমাকে আদর করে কোলে নিত, যেমনি করে তোমার মা তোমাকে আদর করে সোহাগ করে বুকে তুলে নিত, তুমি তোমার মাকে অমনি করে বুকে তুলে নাও। ওই গোকর্ণের লোকেরা, যে মা আমার জন্য সারা জীবন নষ্ট করেছে, বাপের বাড়ি থেকে আনা সমস্ত অলংকার বিক্রি করে দিয়েছে, বাপের পৈতৃক সম্পত্তি বেচেছে, আর আমাকে মানুষ করার জন্য সব তছনছ করে দিয়েছে, সেই মা আজ অন্ধকার কবরের কাছে চলে গেছে। আর আমি আস্তে করে সংসার আলাদা করে নিয়েছি। যে মা সন্তানের জন্য সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে গেছে, সবকিছু হারিয়ে একেবারে ভিখারি হয়ে গেল, আজ সন্তান বলে বিবি বাচ্চা নিয়ে সুখে আছি ভালো। একবারও ভাবলে না মায়ের কথাটা, একবার ভাবলে না মায়ের কথাটা। ওই মা চির জন্মের মতো আপনার কাছ থেকে চলে গেল। ওই মায়ের কাছ থেকে আমার আপনার মনের আশা পূর্ণ করার জন্য সব দিয়েছিলাম। বলেন, ওই মা, যে মা আপনাকে আমাকে এত কিছু দিয়ে গেছে, ওই মায়ের কবরটা জান্নাতের বাগান তৈরি হোক, আমি আপনি চাই, হ্যাঁ না না চাই ইনশাআল্লাহ। ওই মাকে জান্নাত দেখতে চাই, দেখতে চাই। তো সন্তানের কাছে অফার তিনটে। এক নম্বর হলো সাদকায়ে জারিয়া। আমার আল্লাহ ভাইরা, মা আমার জন্য সব দিয়েছে, সব দিয়েছে। ওই যে মা আমাকে এমনি করে 12টা বছর বুকের কাছে রেখে গোসল করিয়েছে, আমি পেশাব করলে ধুয়ে দিয়েছে, আমি পায়খানা করে ধুয়ে দিয়েছে। আমার আল্লাহওয়ালা ভাইরা, আমার জ্ঞানীজন সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আমি আপনি ওই মায়ের মর্যাদা চিনতে পারলাম না, যে মা আমার জন্য জীবনে এতটা কুরবানি দিয়েছে, যে মা আমার জন্য জীবনে এত ত্যাগ আর তিতিক্ষা সহ্য করেছে, যে মা রাতের অন্ধকারকে রাত মনে করে নাই, দিনের আলোতে আর কোনো ঠান্ডা নিঃশ্বাস নেয় নাই, শুধু আপনার আমার সুখের আর শান্তির জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন জান্নাতু তাহতা কাদামাইহি ওয়া নারুকা ওয়া জান্নাতুকা, তোমাদের জন্য জান্নাত আর জাহান্নাম হলো মা বাবা। আল্লাহ পাক আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুক, আল্লাহ পাক আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুক যে আমি সব বুঝেছি, শুধু মা বুঝতে পারি নাই, মা বুঝতে পারি নাই। আর এত রাতে আপনাদের বোঝানোর মতো আমার কাছে আর সময় নেই যে আপনি মা কেন বুঝতে পারেন নাই, আপনার মা কেন বুঝে আসে নাই, আপনার কাছে মা কেন দামি নয়, বুঝতে পারলাম না। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা।